আমার নাম জাকির হোসেন, বরগুনা তালতলি।
গ্রামের বাড়ি কোথায়? আচ্ছা, এস্কাভেটর ট্রেনিং করতে আসছেন, এক মাসের ট্রেনিং।
জি, এক মাসের।
আচ্ছা, কি মনে হয় যে আমাদের এখানে এক মাসে কি মোটামুটি ভালোভাবে শেখানো হয়?
অনেক ভালো, এক মাসে অনেক ভালোভাবে শেখানো হয়।
আসসালামু আলাইকুম, আপনার নাম বলবেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম জাকির হোসেন, বরগুনা তালতলি।
গ্রামের বাড়ি কোথায়? আচ্ছা, এস্কাভেটর ট্রেনিং করতে আসছেন, এক মাসের ট্রেনিং।
জি, এক মাসের।
আচ্ছা, কি মনে হয় যে আমাদের এখানে এক মাসে কি মোটামুটি ভালোভাবে শেখানো হয়?
অনেক ভালো, এক মাসে অনেক ভালোভাবে শেখানো হয়।
আচ্ছা, এখানে অনেকেই প্রশ্ন করে যে আসলে গেলে কি সঠিকভাবে শিখতে পারবো কি না, এই ব্যাপারে আপনার মতামত কি?
না, এ জায়গায় আসলে অনেক সঠিকভাবেই শেখা যাবে, কারণ আমি অনলাইনে আসছি। আমি অনলাইনে অনেক জায়গায় প্রতারিত হয়, এই জায়গায় কোনো প্রতারিত কোনো সিস্টেম নেই। এই জায়গার যে মালিক ওস্তাদ অনেক ভালো এবং ছাড়েও অনেক ভালো, কোনো প্রতারিত নাই। ফোনে যা বলবে অরিজিনাল বাস্তবে তাই।
আচ্ছা, সঠিকভাবে কি কাজটা শিখতে পারতেছেন?
জি, সঠিকভাবে।
আচ্ছা, আপনি তো বরগুনা তালতলি থেকে আসছেন, তো আমাদের এখানে থাকার ব্যবস্থা করে দেওয়া হয়েছে।
জি।
আচ্ছা, এই আবাসিক ব্যবস্থার জন্য কোনো টাকা নেওয়া হয় কি?
না,
না, খাবারটা হচ্ছে নিজ খরচে খেয়ে নিতে হয়।
খাবারটা নিজ খরচ
আচ্ছা, ট্রেনিং সঠিকভাবে করানো হয় প্রপারলি?
সঠিকভাবে।
হইতেছে প্রত্যেকটা পার্সন নাম, কোনটার কি কাজ, ছোটখাটো সমস্যা হলে সেগুলো কিভাবে সমাধান করতে হবে, এগুলো শেখানো হয়েছে কি?
হ্যাঁ, এগুলো শেখানো হয়েছে, সবগুলো শেখানো হয়েছে।
আচ্ছা, আসলে এস্কাভেটর ট্রেনিংটা আপনি কেন শিখতেছেন?
আমি শিখতেছি, আমি সৌদি আরব যাবো এই কারণে।
সৌদি আরবে যাবেন, কি মনে হয় যে সৌদি আরব গিয়ে এখানে যেভাবে ট্রেনিংটা করানো হচ্ছে ওখানে গিয়ে কি কাজ করা যাবে?
জি, ইনশাল্লাহ করা যাবে। এই জায়গায় অনেক ভালো কাজ, ট্রেনিং খুব ভালো চলে এবং ওস্তাদ এবং স্যার সবাই ভালো, খুব সুন্দরভাবে বোঝায়, খুব সুন্দরভাবে শেখায়।
আচ্ছা, একটা ব্যাপার শেয়ার করি, সেটা হচ্ছে এখানে ট্রেনিং করলেন, ট্রেনিং করলে আমরা কেউ জাহাজ হয়ে যেতে পারবো না। তবে আমি একটা ধারণা পেয়ে গেছি যে আমরা এস্কাভেটরটা কিভাবে চালাবো এটা সম্পর্কে মোটামুটি একটা ভালো ধারণা পাইছি, তাই তো?
জি, ভালো ধারণা।
এখন হচ্ছে গিয়ে সৌদি আরব যাওয়ার আগ পর্যন্ত যে কয়দিন হচ্ছে গিয়ে নিজের দেশে আসি, আমরা চেষ্টা করবো কাছাকাছি কোথাও গিয়ে কোন একজন এস্কাভেটর অপারেটর সাথে কিছুক্ষণ সময় দেওয়ার, তার সাথে হচ্ছে গিয়ে যদি কিছুটা সাপোর্ট পাই প্র্যাকটিক্যাল ফিল্ডে গিয়ে আমরা যদি আরো।